আসসালামু আলাইকুম দর্শক, fish farming video of wisdom Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে মাগুর মাছের ডিম কিভাবে ব্রিডিং করে তা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মাগুর, দুইটা তিনটা এক কেজি এক একটা, দেখেন।
ওই যে মেলের তেনা মেয়েটা নাও গো, মেলের তেনা কিন্তু
তো এখানে ইনজেকশন করে রাখা হয়েছে। এখানে ইনজেকশন করে ষোলো থেকে সতেরো ঘন্টা রাখা হয়। তো তারপর এখান থেকে ডিম বাইর করে অন্য হাউজে ছড়িয়ে দেওয়া হয়। তো আজকে এই বিষয় নিয়ে আজকে কিছু এই ভিডিওতে বক্তব্য দেওয়ার চেষ্টা করব। তো সকলের সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি মাগুরের উপর কয়েকটি ধাপে পর্ব তৈরি করব, তো সবগুলো আমাকে ফলো করে দেখতে থাকুন। তো এখানে মেল মাছ রাখা হয়েছে, মেল মাছ ভালো দেখতে পাচ্ছেন, মেল মাছ। তো এগুলো একদম এটা গোল্ডেন মাগুর, গোল্ডেন মাগুর দেখতেই পাচ্ছেন, ওটা একবারে অরিজিনাল মাগুর।
বাকি লোক কয়টা দিবা? কয়টা?
তো এখন চলে আমরা চলুন সরাসরি চলে যাই কিভাবে মাছের ডিম সংগ্রহ করে তারপরে কি করতে হয় তো দেখাবো।
তিনটা দুইটা
এটা নাই বালাই তো
পিজি করাইছে না।
মরা পরে দেখ কি আর আর কি দেখ অনুসারে দেখ অনুসরণ তো এক একটা কাটতে দেখতে
কাট একটা একটা দুটা দিই, একটা দুটা দিবি, সুন্দর হবো।
একটা কাটতে দেখো
দাগ হয়েছে
এটা করছেন স্যার,
লালু কো, ওই যে লালু আনতে কোন ছিলাম
ওটা রক্ত বাড়াচ্ছে।
এখন মেল মাছ কাটা হবে।
লাল গুল লাগবো তো
সেই সে
ওই যে তেনা তেনা
তা নাম তো করে এই যে এই যে এটা না।
ও তেল হয়ে গেছে বেশ। দেওয়াস না?
নাই নাই
হ্যাঁ, ওই যে ওটা কি
আমি
আইছে না তো দেয়া
আমি কালো একশো কইছি মাছ মারা রকম দেখবি করতে দিও পিজি করা বলে না।
কি নেই।
আনাম
এটা দেব না খাও, ওই দিকে লও।
বালা দেখা নিয়া
ওই জন তুলে একটা
ইরা সারালে এই সারালে ওই
এনতে নিয়া।
ওই তুলে
তো দর্শক, এখানে ডিম বাইর করে এগুলো কাটা মাগুরগুলো বিক্রি করে দেওয়া হয়।
আরেকটা তুই একটা ধরন
আর এই ডিম যেগুলো ডিম বাইর করা হয়েছে এগুলো বিক্রি করে দেওয়া হয় অথবা ছেড়ে দেওয়া যায়, সমস্যা নেই। তো আবার এক দেড় মাস পরে আবার নতুন করে ডিম নেওয়া যায়। তো এখানেও দেখেন মেল মাছ, এই বড় মাছটি ধর,
আজকে আগে ধরে
এটা তুলি না, বালি সেলাই করতেছে।
আরেকটা নাও কাটে।
তুই অন্ত একটা ধরে আনছ,
এই এটা দোষ, এটা ডিম, এটা মিল আছে।
দেখ সস্তাকে
দেখো অল্প পাশে দিছে তাই
এটা করছেন সব ওই যে শুরু টানবি,
এই যেটা তুমি শ্যাওলা দাঁত নতুন জিনিস এটা, এটা না, এটা পুরান।
নতুন টানবো।
তানি বড় মাছ ফেলবি। তো দেখেন,
এটা তো রিফাত দুটাতে মেল তুল, দুইটার থেকেই কমাই কমাই তুল।
ও এটা দেখা দিবা।
ওয়ান্ডারফুল, নাইস।
এই যে দুলা বালু বাড়াইতেছে রে, আবার দেখাইতেছে ওটা সাইড আইতে কলম করে আগা দিন।
হ্যাঁ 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 লব্বা
ওটা কিনতে রং বেরিল নাকি কি হতে লাল হয়ে গেল কে
না লাল হয়ে তো হালকা বাইরে তো
রং তো বেরিল।
দেখাই না। হুম, রং বাড়ি রং বাড়ি ঠিক আছে না। হুম, কি কো বিঘা বিঘা কো বিঘা
বিঘাটা বিঘাটা কিন্তু ভালো।
ওই যে যদি বিঘাটা তুমি
আর কয়েকটা ধরে লই বাচ্চা বাচ্চা ওই আরেক বাড়ি কো,
আরে এমনি সব
বড় বাড়ি
বল লাল বাড়ি করে পানি দিছে বল, এই যে লাল বাড়ি।
আরে দিবানে হলো
পানি ভরা।
আর এটা নিয়ে যাও
হ্যাঁ
এডি এই এই মাথা করছি,
কি
খোলাইলাম
কি
কি খোলাই হাম
এডি কোন দাদা করছ? এটা এটা দা
ওটা দা
না
মা মেল কোন দাম দিতে পারে
একটাই দুটোটাই ওটাই যাচ্ছি।
এনতে তো
ধরো। হ্যাঁ মামা আম্মা বো ওই কি গো আমাকে বাইরে যাব
একটা খাওয়ানো কটা মাছ দে নে, কটা মাছ দে।
বড় দিছি
নাই গো।
তুই হুমায়ুনে তুলতে হাত নাকি?
এই বাগে ডিম সব দেবো গা।
এই
হ্যাঁ একটু কমাইলা
আন্দে সারতে হ্যাঁ বাজা
প্রতি তারাইছে নাকি
পানি খেতে দিস না।
এত ধর্ম আছে তুমি লাগে।
এগুলো দিলে
মাছ কেন তুলে আসছে না,
মানে ইন্দার দললে ডিম ফেললে একটা।
আর মাছই তুলো না কইতে হাউস দিতে লাগতো না।
আবার যাম।
এই।
এই যে আয়ো।
পরে দর্শকবৃন্দ, এখান থেকে ডিম নিয়ে আমরা এসব হাউজে ছড়াইয়া দিব। যেভাবে দেখেন ছড়ানো আছে, এই যে ডিম দেখা দেওয়া আছে দেখছেন, এভাবে ছড়াই দিতে হবে। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল, সকলেই সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।